শামসু, দেশের পরিস্থিতি তো ভালো না, বিরোধী দলের নেতারা সবসময় আমাকে অফিসে আসিচ্ছে, সরকার দলের লোক অলরেডি আমাকে প্রতিপক্ষ ভাবিচ্ছে। ভাববে দেন, বিরোধী দলের কাঁধে ভর করে আমরা ভালো পজিশনে যাবো, শুধু সময়ের অপেক্ষা মাত্র। একটা ভালো পজিশন ধরবে গেলে বেইমানি করা লাগে, এটা রাজনীতির মাঠ, সবসময় ভালো হয়ে থাকলে হবি না। তরিকুলেক যে সিটিং দিছি, এখন খালি দূর থেকে লিড দমো, কিন্তু মেশা যাবি না। সরকার পতন হবি কি না হবি সেটা এখন হামাকের হাতে, তাই ভাবে চিন্তা পা বাড়ান লাগবি। তুই একদম ঠিক ধরছু, এই জন্যই তো কাদের বারবার ফোন দিচ্ছে। আমি আজ না কাল কয়ে খালি তাল বাহানা করিচ্ছি, তেও বসার একটা ডেট দেই। এখন কি তাল বাহানা করার সময় আছে নাকি? তাড়াতাড়ি বসার ব্যবস্থা করেন, ব্যাটে বলে মিলে গেলে খালি ছয় হবি। কি কবার চাচ্ছ? যদি সুযোগ সুবিধা ভালো পাই তাহলে সরকার দলেই ঢুকমো। অবশ্যই সুই হয়ে ঢুকে ফাল হয়ে বাড়ামো, মাথার ওপর কাঁঠাল ভাঙ্গে খাওয়ার আর কাকু সুযোগ দিব না। আপনি এখনই সেক্রেটারি ফোন লাগান, আর আমি রমজানে কাশপে কই দেখি আব্বাসের কোনো খবর পেল নাকি। আচ্ছা দিচ্ছি।
টেরা ভাই, আমার তো সেই ভয় করিচ্ছে, আলমগীর যেভাবে লোকজন জড়ো করিচ্ছে আজকে মনে হয় কিছু একটা হয়ে যাবি।
আমরা কি কম আছি নাকি? এত ভয় পাচ্ছেন কৃষক? দেখি কতজন আসে, ঠ্যাং ঠুং কাইটে একের বস্তার মধ্যে তুলে নদীর মধ্যে ফেলে দেবো। কেলে গোল্লা এ পোলা পাঞ্চব কুটি?
পোলাপান সব স্কুল মাঠে চা পাতি আর দামা নিয়ে দাঁড়িয়ে আছে, খালি আসা মাত্রই ম্যাচ শুরু হয়ে যাবি। যদি তারা যদি জমির পাশে আসে কাল্লা নিয়ে একটাকেও যেতে দেবো না। তো তার বাটুল দেখি 20-30টা ক্যাশ টাকা রেলি লিয়াচ্ছে, যা করে মাথার লেলপাই ছাড়িনি তা করে নিয়ে দাঁড়িয়ে আছে। একটা বাটাম মেলে যা করে অস্তিত্বই পাওয়া যাবে না, খালি উমা কয়ে দৌড় মারবি।
শালা বাটুল এত বড় বেইমানি করবি কখনো ভাবিনি। এইবার নির্বাচনের মধ্যে ওর চেয়ারম্যানের চেয়ার যদি পিছন দিয়ে না দিই আমার নাম টেরা না। দুধ কলা দিয়ে এতদিন কালছাপ পুচ্ছি, এখন তার প্রতিদান পাচ্ছি।
ভাই এলে গ্যাঞ্জামের মধ্যে যায় না, যদি হুট করে কিছু একটা হয়ে যায় এর চেয়ে আমি জমি ছেড়ে চলেই যাই। আমার জন্য আপনাদের ক্ষতি হলে বিপদ আরো বেশি হয়ে যাবে নি। শফিক, তোতা, বাটুল এরা তো কেউ ভালো মানুষ না, আর চেয়ারম্যান তো ওপেনে হুমকি দেয়।
এ লতিফ ভাই, এগুলা কি কও? ওলে ক্যাশ টাকা রেলিকে একবার দৌড়ানি দিছি, আবার জড়ো হোক আবার দৌড়ানি দিমু। আমাগরের সামনে তোতাই কি আর বাটুলি কি, কারো কথা কর সাহস আছে নাকি? পোজ একটাও মাটিত পড়বি না। ওস্তাদ নাই দেখে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, থাকলে কি মাঠে নামা লাগলো নি, অফিসে বসে সমাধান করে দিল নি।
সেই ন্যায় বিচার পাওয়ার আশায় তো তোমাকে আশ্রয় নিছি। আমি তো মেলাবার আলমগীরের সাথে আপোষ করার চেষ্টা করছি, কিন্তু ওর একটাই টার্গেট, আমাকে উচ্ছেদ করে দিবি। এখন তুমিই কও, জন্মস্থান ছাড়ে এই বয়সে কুটি যায় থাকমু?
লতিফ ভাই আপনি কোনো চিন্তা করেন না, জমি বাঁচানোর দায়িত্ব যেহেতু লিচি, জীবন দিয়ে হলেও তা রক্ষা করবো। এ গোল্লা এ চলে, শালারা যদি জড়ো হয় আরেকবার দৌড়ানি দিয়ে আসি।
ভাই ব্যাগের মধ্যে কয়েকটা ককটেল আছে, ওগুলো নিয়ে আসি, মারলেই না ধুয়াতে অন্ধকার হয়ে যাবি নি।
যা যা নিয়ে আয়, আজকে কারো জীবনই থুমো না।
ভাই, জমি মনে হয় আর দখল করা যাবে না। টেরারা যে চ্যাংরা ব্যাংরা নিয়ে যাচ্ছে, সবার কাছে দাও কুড়াল, কাছে গেলেই রক্তের বন্যা বয়ে দিবি।
কোষ কি রে, তে আমাদের লোকজন কি করিচ্ছে? জিনিসপাতি নিয়ে সামনে যাবার কয়, অ্যাকশন শুরু হয়ে যাক।
ভয় থেকেও যাবারই চাচ্ছে না, খালি ঠেলাঠেলি করছে, কিন্তু কেউ সামনে যাচ্ছে না। আগেই করছিলাম পুঁটি মাছের কলজা নিয়ে এলে করবে যায় না, তার থেকে ভালো আপোষ হই।
এই শালা লোক খালি বেশি কথা কয়, আমরা কি সংখ্যায় কম আছি নাকি? ব্যাগ ভর্তি ইট আছে, মারমু আর সামনে আগামু, তার জন্য এলা সময় লাগবে না। আর সাইডে বস্তা ভর্তি পাথর রাখছি, দুই সাইডের মাথা ফাটালে আর কেউ সামনে আসার সাহস পাবে? তোতা ভাই, একটু সমস্যা হয়ে গেছে, শালারা ককটেল নিয়ে যাচ্ছে, একটু মারলে ধুয়াতে সব অন্ধকার হয়ে যায়, কিছুই দেখা যায় না।
তোকে দিয়ে কিচ্ছু হবি না, আসার সময় তুইও কয়েকটা এসে পারিস নাই।
হামাগে কাছে জেললি আছে, অনলি ড্যাম হয়ে গেছে, মারলেও ফুটে না, নিয়ে আসলে খালি ব্যাগ ভারী হলো নি। এর আগে নিয়ে যাচ্ছিলাম, মারলে খালি বলের মতো ঘুরে, কোনো কাম হয় না।
ও সেই কথা আগে গোবো না, তে আমার পিছে পিছে চ, আমি আই করছি।
শালার এমনি এক চোখ নাই, আগে যে আবার আর এক চোখ হারানোর শখ আছে। এ তোতা ভাই আসতে, শফিক ভাই ফোন দিছিল রাস্তার মধ্যে, তাই আসুক, তারপর একটা ব্যবস্থা নিলেই হবিনি। সবাই এখন উত্তেজিত হয়ে আছে, কোনো এক অঘটন ঘটলে বাস আমার পিছন দিয়ে যাবিনি।
তোমার রিকোয়েস্টের জন্য রাগটা খালি কন্ট্রোল করলাম, না হলেই তো তা সবাইকে পিস পিস করে মাগুর মাছ দিয়ে খিলে নি। এই রনে তুই সামনে অবস্থান নে, কোনো শালাই যেন মোড় পার হওয়ার না পারে। বেশি সমস্যা হলে ফোন this. আর বাটুল কি করে রে?
বাটুল আর কি করবি, মোরেত কাশেমিক নিয়ে দাঁড়িয়ে আছে, ভয়ে সামনে আগাচ্ছে না।
তুই যা, ওকে না সাহস দে, সবিক চাচা আসুক তারপরে আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
ক্যারেটেরা ওই দিককার কি অবস্থা?
অবস্থা খুব খারাপ চাচা, খালি ধাবড়া ধাবড়ি চলিচ্ছে। আমরা স্কুলের সাইডে এ জায়গাতে অবস্থান নিচ্ছি, রাস্তার এই পার কেউ আসলে আস্ত রাখবো না।
এনা খেয়াল রাখিস, মার্ডার টার্ডার যাতে না হয়, তাহলে কিন্তু আরেক ঝামেলা শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, খেয়াল রাখবো নি। শালারা কমান ইট মারিচ্ছে, পরে কথা কই।
কোষ কি রে, তাহলে তো অবস্থা খুবই খারাপ। দেখি আমি পুলিশে ফোন দিয়ে যাবার করছি।
তোমাকে তো আগেই কছিলাম ওটি পুলিশ পাঠান লাগবি, তাছাড়া পরিস্থিতি খারাপ হবে, দেখলা তাই হলো।
ঠিকই কোসেন, আমি ভাবছিলাম কেউ আসবি না, কিন্তু এরা যে অবস্থান নেবে তা তো বুঝিনি।
তো তা যেই জায়গাত আছে সেই জায়গাত সুসামি হবি, শালার দুই চোখে কানা করে দেওয়া লাগলো নি। তাড়াতাড়ি ওসি সাহেবের ফোন দাও, এখন প্রত্যেকটা সময়েরই মূল্য অনেক।
হ্যালো ওসি সাহেব,
হ্যাঁ সেক্রেটারি সাহেব বলেন, কেমন আছেন?
আমার ভালো মন্দের খবর পরে নিলেও হবি, এলাকার যে মারামারি হচ্ছে সেটা কি জানেন?
হ্যাঁ, একটু আগেই নিউজ পেলাম। পরিস্থিতি কন্ট্রোল করার জন্য পুলিশ ফোর্স পাঠাচ্ছি, আর আমিও বেরোচ্ছি।
ধন্যবাদ। সিচুয়েশনটা ঠান্ডা করেন, কাউকে গ্রেপ্তার করার দরকার নাই, পরের বিষয়টা আমরা দেখতেছি।
এতই সমস্যা আপনাদের মধ্যে হয়। আচ্ছা ঠিক আছে, রাখলাম।
পলিটিক্যাল মাঠে সমস্যা হবেই, যা করলাম তাড়াতাড়ি করেন।
হামাগরে মনে হয় একবার ঘটনাস্থলে যাওয়া উচিত আছিল। চ্যাংরা ব্যাংরা গুলেন ম্যান কি করিচ্ছে, এমনি একের পর এক ঝামেলা লেগেই আছে, তার মধ্যে যদি কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটে কারো কিন্তু চেয়ার থাকবি না।
আপনি আর আমি গেলে জিনিসটা দলীয় ব্যানারে চলে যাবে, তখন বিষয়টা অন্যদিকে মন নিবি। টেরা গোল্লাক যে ব্যাকআপে পেটে দিছি অকরের সাথে পারা মুশকিল আছে, সর্বোচ্চ মাথা মুতা ফেটে যাবি, তাতে কোনো চাপ নাই। ওসি সাহেবেক পেটে দিছি তাই বিষয়টা হ্যান্ডেল করবি নি। আর রাত্রেবেলা সবাই বসমো, দেখি শফিক তোতা বাটুলেরই হসে কি।
কথাটা তুমি খারাপ কওনি, ওটাই ভালো হবে।
হাই রে, এই কাম কেন করে হলো?
আমি লুকে থেকে ইট মারিছিলাম আর টেরা সাইড থেকে এসে কূপ মারছে, মাথাটা আমাকে দুই ভাগ করে দিছে, টপ টপ করে রক্ত পড়িচ্ছে। আমি এটি আসতেছিলাম না, আপনি তাও জোর করে নিয়ে আসলেন।
শালার কোনো যোগতা নেই, আমিও তো এটি আছি, আমার কিছু হসা? মারামারির সময় সবসময় পিছে থাকা লাগবে আর সালিশত যাওয়া লাগবে আগে মুরো। দেখ তো ভালো মাথাটা কি করে লিয়ে আসলো, হুন্ডার চাবি দিয়ে তাড়াতাড়ি ডাক্তারের কাছে লিয়ে যাওয়া লাগবে।
মারামারির সময় চাবি পড়ে গেছে, পকেট এখন ফাঁকা, পানি ব্যাগও নাই।
শালা কামটা করছে কি, মনে হচ্ছে চা পাতি আরেকটা মেরে দেই। আর আসে লাগাতে কলে দেখতেছি ফটিক তুই ওটি বসে আছো, তোর কারবার কিন্তু একটাও পছন্দ হচ্ছে না।
200টা ইটে মেরে আসে এটি বসলাম, আর বসতে না বসতে আপনার চোখে পড়ছে। আর আপনি যে কিংকা মরদ সেটা তো দেখলামই, সিপির মধ্যে লুকে আসিলেন।
তুমিও যে কত মরদ সেটাও তো দেখলাম, আমার চেংরা চা পাতি খেলো ঠেকাবে তো বলে না। আর ডন খালি ব্যাগ বগলে সাইড দিয়ে ঘুরতিছে, পরে ওর ফাফরেই থাকা দেবি না। তুকেরে পুত তো দেখলামই ওপরে ওপরে ফটর ফটর, কাজের বেলায় ঠনঠনা।
পিছনে আসিলাম দেখে এটি দাঁড়া আছেন, তাছাড়া একটারও অস্তিত্ব খুঁজে পাওয়া গেল না হিনি।
ও বাটুল ভাই গো, এখন কে এল্লা পেশাল তুললেন, মাথা আমার প প করে ঘুরিচ্ছে। তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে কল দেন, ঢাকা পিজি হসপিটালে আমাকে ভর্তি করান লাগবি।
তোর এত বড় কিছু হয়নি যে পিজি হাসপাতালে নিয়ে যাওয়া লাগবি, চাপাতিটা তুলে দুই একটা সেলাই মারলেই হবি, এটা মন্টু ডাক্তারই পায়।
না না, ওল্লা হাতুড়ে ডাক্তারের কাছে যাবো না, পরে ঘাও হবি। আমার চাচাতো ভাই মোজাহিদে নিয়ে গেছিলাম, শালা ঠিক মতো সেলাই করতেই পারে না।
শালার মাথা চা পাতি লাগছে তাও মুখ বন্ধ থাকে না। চুপ থাক, আমি লিয়ে যাওয়ার ব্যবস্থা করিচ্ছি। এ ফটিকে তোর হুন্ডার চাবি কুটিরা?
জাহাঙ্গীরের কাছে আছে, অক্ত খুঁজেই পাচ্ছি না, কোন ভিড়ের মধ্যে ম্যান মারামারি করিচ্ছে।
তোর যে আর কোথা, উই যে বাটপারে বাটপার যায় দেখ গা, স্কুলের বাথরুমের মধ্যে বসে আছে।
এ হেরে কাম তো সেরছে, যে গোলাগুলি হচ্ছে এতক্ষণে ব্যান কয়টা লাশ পড়লো। মারামারি শেষ হলে শুরুত করে যা লাঠি সেটা নিয়ে ডনের পিছে যা দাঁড়ামু। হাবিব ভাই বারবার করে কইছে এই শালাগারে খালি মুখের থাকবো, কাজের সময় থাকা যাবি না। ফটিক শালা মানুষের না, চোখের না ওয়ান পাস হলেই খালি ফোন দেয়। ফোন কেটেও দেওয়া যাবি না, বন্ধ করাও যাবি না, ব্যস্ত থাকুক। দেখা হলে কমুনি মারামারির তালে আসিলাম, ফোন ধরমু কখন।
ওই দিক চলতে থাক, যা হয় হোক গা, আমি আনা চেষ্টা করি কিছু বাড়াই নাকি।
আহ, শান্তি।
কে রে, কালকে তোকে ভালো দেখলাম, কোথ থেকে মাথা ফাটে নিয়ে আসলো?
তুমি খালি দোকানদারি করো, দুনিয়ার কোনো ধান্দাই নাই। লতিফের জায়গা নিয়ে তো সেই কেসাল হচ্ছে। ইট পাথরের সরাসরি কোত্থেকে এসে যে লাগছে, পরে দৌড়ে যায় মন্টু ডাক্তারের কাছে থেকে ব্যান্ডেজ করে নিলাম। দোকান বন্ধ করে তাড়াতাড়ি চলো, টেরা ভাই আর গোল্লা ভাই ওটি আছে।
এ তুই কিসের সঙ্গ নিয়ে রে? নিজের মাথা ফাটছে, এখন আরেকজনের মাথা ফাটানোর বুদ্ধি ধরছে। এই সেরা করে কোনো কাম নাই, কুটি মারামারি সেরলে খালি খুঁজে বেড়ায়।
তুমি খালি বেশি কথা কও, আমি কি যাওয়ার জন্য রাজি হচ্ছি?
আমি না থাকলে ঠিকই গেলুনি, তোর চরিত্র যে কেবা ভালো করেই জানি। খালি দালালি, পাশে যে হানিফের দোকান আছে ওটি তো কেউ যায় না, মন দিয়ে ব্যবসা করিচ্ছে।
এ ভাবি থামেন তো, দরকার পড়লে অক নিয়ে যাবো না, তাও ক্যাচ ক্যাচ করেন না তো। দোকানে আসছিলাম পানি নিবার, তে আপনার যে কথা একবারে বন্দুকের মতো।
উচিত কথা তিতে লাগে, তোরাই তো আয়নালে খারাপ বানাসু। যে মানুষ মুরগির সাথে শুতিচ্ছিল, ঘুম থেকে উঠিচ্ছিল সে ফজরে, তারপর পাঁচ ওয়াক্ত নামাজ পড়িচ্ছিল, দোকানদারি করিচ্ছিল মন দিয়া, এখন তার দুনিয়ার ভক্কর চক্করে লাইন হয়েছে।
সেই দোষ কি আমার করে? আপনার স্বামী যে মেম্বারে নির্বাচন করবি সেটা আপনি নিষেধ করে পারেন না?
নিষেধ করলেও যে শোনে না, আমাক মান দেয় কেরা রে?
এ হোসে ই তো আমার মান সম্মান কিছুই তুলো না, মুখে যা আসে তাই কয়। কাল থেকে ভাত নিয়ে আসবে না, রাব্বি যা নিয়ে আসবি, তুমি দোকানে আসলেই দুনিয়ার ঝামেলা।
এ চুপ করো তো, কি করবো না করবো তোমার থেকে শোনা লাগবে। গরম গরম ভাত লিয়ে যাচ্ছি, লল্লির মধ্যে দে। এ সেরাইতে যা তো, এলে সঙ্গলে আর এটি আসবো না।
হ হ যাচ্ছি। আর এ আনাল ভাই, তুমি যে একটা বিয়া করছো বাবা, সেই আগুন সব সময় তাপে থাকে।
এমি দেন, তুই এখন যা তো, পরে দেখা করবনি।
আচ্ছা থাকো, গেলাম তাহলে।
তুমি যে হয়েছে বাড়ির যা তা কও সেটা মেনে নেওয়া যায়, বাইরে এসে কওয়া লাগবে। ছোট ভাইয়ের সামনে তুই তুই কারি করলে এলি সবটার আগে কয়ে দিবি।
মানুষজনের মধ্যে অপমান না করলে তুমি ঠিক হবে না, বহুতবার ভালোভাবে বুঝাইছি তাও বুঝোনি। যাও যাও, মাসকালের ডাল দিয়ে ভাত লিয়ে যাচ্ছি, গরম গরম মেরে দাও। আর একটা কথা মাথাতে রেখো, আমি যা করি তোমার ভালোর জন্যই করি।
সেটা তো বুঝবারই পারছি, তো থাকো ভিতর যা খেয়ে আসি।
আচ্ছা যাও।
এই কামনা ছাড়ছে, পুলিশ না আসিচ্ছে, টেরা ভাই তাড়াতাড়ি খবর দেওয়া লাগবে। এই জায়গা থাকা আর নিরাপদ না, যা হওয়ার অনেক হচ্ছে, এখন তাড়াতাড়ি পলান লাগবে।
ভাই কোনটি আছিলেন আপনি? সে কখন ধরে খুঁজিচ্ছি।
গেছিলাম বাটুলেক মারবার, কিন্তু অক না পেয়ে কাশেমের মাথা চা-পাতি মেরে দিছি।
কন কি, সাথে আমাক নিবেন না? বেটা মাথা একবারে দুই ভাগ করে দিলাম নি।
অত দুই মাস ওরা লাগিচ্ছে না, পুলিশ আসছে, যাক পাবি তাকে ধরে নিয়ে চলে যাবি। চলেন চলেন, এর থেকে চলে যাওয়া লাগবে। আর চ্যাংড়া ম্যাংড়া যেগুলো আছে সবাইকে ডাক দেন।
আচ্ছা যাচ্ছি। আর ফাটা মাথা নিয়ে তুই কে যাচ্ছু? ফোন দিবার পারিস নিয়ে?
টেরা বাইক অনেকবার ফোন দিছি কিন্তু রিসিভ করেননি, সেই জন্য চলে যাচ্ছি। এখন অত কথা কওয়ার সময় নাই, তাড়াতাড়ি চলেন।
কি ব্যাপার শফিক ভাই, আপনারা সমাজের গণ্যমান্য ব্যক্তি হয়ে যা শুরু করছেন এইসব তো আমরা মেনে নিতেই পারতেছি না। ইট মিট টায়ারে আগুন দিয়ে রাস্তার অবস্থা একবারে খারাপ করে ফেলাছে, সবাইকে বাইন্দেলে চলে যাবো।
আরে এলে আমরা কিছু করি নাই, সব মাস্টারের লোক টেরা গোল্লা এরা করছে। আমাদের ছেলেপেলে কেমন মার মারছে, দুই তিনটা মেডিকেলে ভর্তি। যদি মারামারির উদ্দেশ্যে আসলাম নি তাহলে দুই চারটা লাশ পড়ল নি। আমরা রাজনীতি করি, মানুষের ক্ষতি করা আমাদের কাজ না, এল্লা কাজ হলো সন্ত্রাসীদের। মাস্টার আর হাবিব বাড়িতে বসে থেকে এল্লা লিড দিচ্ছে, আর আমরা মাঠে এসে কাজ করি। ভাই আমরা সেই লিডার।
কে ভালো কে মন্দ এটা জাস্টিফাই করার জন্য এখন আসি নাই। আমি এলাকার মধ্যে কোনো গ্যামজামি চাচ্ছি না। পলিটিক্যাল ঝামেলা হতে পারে, সেটা পার্টি অফিসেই সমাধান করবেন। রাস্তাঘাটে কি দুই সাইডে শত শত গাড়ি জমা হয়ে গেছে। 25 বছরের চাকরি জীবনে বগুড়া শহরের মতো এত গ্রুপিং রাজনীতি কোথাও দেখি নাই।
দেখেন ওসি সাহেব, পলিটিক্যাল ঝামেলা না, আলমগীর জমির বিষয়টা নিয়ে ঝামেলা লাগছে। আমার লোকের কাগজপাতি সব ঠিক থাকা সত্ত্বেও মাস্টার জোর করে দখল করতে চাচ্ছে। দেশে কি আইন কানুন নাই নাকি? সব উঠে গেছে।
কার কাগজপাতি আছে না আছে সেটা দেখার সময় এখন নাই, আপাতত গন্ডগোলটা থামান।
স্যার, জমির মালিক আমি, থানাতে একবার গেছিলাম, আপনাকে পাইনি। বহুত দিন হলো লতিফেক জমি ছাড়বার কই, কিন্তু ওই ছাড়ে না। ব্যাগের মধ্যে আমার কাগজপাতি সব আছে।
এই মিয়া, কাগজপাতি তোমার অরিজিনাল, কোর্টে যে মামলা করতে পারলে না, দালাল এক ধরছো কিসের জন্য? এই শালার মধ্যেই অরিজিনাল ভেজাল এক ধরেই লিয়া যায় নাকি?
ও স্যার গো, আমাকে ধরে লিয়ে যায় না। আমি বহুতবার আপোষ হওয়ার চেষ্টা করছি, কিন্তু শফিক ভাই আমাকে হবার দেয়নি। এল্লা ভেজাল গন্ডগোলের মধ্যে তো আমি যামই না, আমার বউ শুনবারই পারে না এল্লা কথা।
শালার কোনটি কি কোয়া লাগে সেটাও শিখে না। এ চুপ থাক, আমি সব করিচ্ছি। ওসি সাহেব, আমি বিষয়টা এখনই ঠান্ডা করতেছি, আপনি চলে যান।
5 মিনিটের মধ্যে এই জায়গা ফাঁকা না করলে সব শালাক কিন্তু বাইন্দা ভ্যানের তুলমো। আর আলমগীর, কালকে সকালে কাগজপাতি নিয়ে থানার চলে আসো, বিচার ওটি হবি।
আচ্ছা স্যার, যামুনি।
শফিক ভাই, তো আমি আপনারা এখন চলে যান।
আচ্ছা ওসি সাহেব, কাল তাহলে দেখা হবে নি।
ডাকলে আসেন, না হলে যেন আসেন না, ওটি ন্যায্য যে বিচার সেটাই হবি।
লোকটা তো আচ্ছা রে, খারাপ উপরে অপমান করলো।
এ হাসানে, গাড়ি স্টার্ট দাও।
আচ্ছা স্যার, দিচ্ছি।